চলো হাত ধুয়ে আসো। আজকে চালাকি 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 চলে এসো গো। হুম হুম হুম
হুম, বাবা মাছের ডিম ভাজা, দেখে দাও একটু।
আচ্ছা না
হুম, ভালো খেতে তো।
কালকে ফেলে দিচ্ছে বলে ওই জন্য হচ্ছে আলাদা করে ভেজেছি।
হুম
ফেলে দিচ্ছে বলে কালকে ওই জন্য আলাদা করে ভেজেছি। ভালো না?
হুম, অ্যাকচুয়ালি এইভাবে ভাজা দরকার ছিল না। ঠিক আছে, হুম, খাবো না,
না খাবে না মাছের ডিম?
দাও একটু খাই। কি বাবা, তুমি ছোটো মাছটা নিলে?
বরকে না দিয়ে কি কেউ বড় মাছ নেয় বলো? কোনো ভালো বউরা নেয় নেয় না। আমি ভালো,
বাবা। হুম,
কেউ মানুক না মানুক, আমি তো জানি আমি কতটা ভালো। এটা কথা শুনবে?
কি গো,
একটু জল আনবে?
কেন?
জল এনে কি করে? খাওয়ার সময় চান করে
ঠিক আছে, আজকে ডিম ভাজাটা দিলে সেই জন্য যাচ্ছি। হুম,
নিয়ে আসো।
এই দাঁড়াও, কি করছো তুমি?
নুন নিচ্ছিলাম, নুন নুন দেখো আমার পাতে নুন আছে। আমার মন অতটাও খারাপ না।
সে তো আমি জানি তুমি কত ভালো।
জানালা খুলে দিই, জানালা বন্ধ করে দিতে ইচ্ছা করে না আমার।
দাও দাও, খুলে দাও। বাবা, কিচ্ছু নেই।
হুম, ঘাটো ঘাটো, আরো ঘাটো। আমি তো তবু নুন নেবো বলে বলেছিলাম, তাতেই লেগেছিল। তুমি আমার পাতে হাত দিলে কেন? আমি দূরে জানলা খুলতে যাইনি, ওখানে জানলা খুলছিলাম। হাত দিলে কেন?
থালাটা ঘুরেছিল, সোজা করে দিলাম।
না, তুমি আমার ভাতে পাতে হাত দিয়েছো,
কোথায় দিয়েছি হাত আমায় দেখাও, কোনখানে হাত দিয়েছি?
এইখানটা হাত দিয়েছো।
ওখানে হাত দিয়েছি।
মিথ্যে কথা সবসময়।
এই ছাড়ো সরো, কি ব্যাপার বলো?
তোমার পাতে হাত দিয়েছো, আমি তোমার পাতে হাত দেবো।
এই দেখো,
তুমি আমার পাতে হাত দিয়েছো, আমি তোমার পাতে হাত দেবো। পরিষ্কার যুক্তি। কি হলো?
বলছি হঠাৎ আমার পাতে এত বড় ডিম কেন?
তোমার পাতে নয়, ওটা ওখানে রাখা ছিল, দাও, দুজন হাফ করো।
এত ঝাল তুমি খেতে পারবে না।
গরম ডিম আরে তুমি,
হুম, লঙ্কা
তোমাকে আমি ডিম দিলাম তো বলো,
না, ওখান থেকে একটু নাও। আরে এত খেতে পারবে না, লঙ্কাগুলো,
আমি খেতে পারবো। বাজে। হুম, সব খেয়ে নেবে শুধু খালি, আমাকে দেবে না। আমি চলে যেত, উনি হাত পাতে দেখছিল খুঁজে।
লঙ্কাগুলো দেখেছো? এই দেখো, আমি তোমাকে ইচ্ছা করে দিলাম ওটা। হ্যাঁ,
হুম, লঙ্কাগুলো ঝালে নাও।
শুধু লঙ্কা খাবো, একটু ডিম ভাজা দাও।
আমার ডিম ভাজা দিলে কমে যাবে, হবে না।
উফ, কি ঝাল! শুধু লঙ্কা খাবো নাকি আমি?
তুমি তো ডিমটা পুরোটাই খেয়ে নিলে। হুম, দেখো
দাও,
হাতটা সরা বলে দিচ্ছি, নাহলে একটু মাছ খেয়ে নেবো দুটোই।
পুরোটা খাওয়া কাকে বলে দেখাতাম তোমাকে। চলো, তুমি কম মাছ খাচ্ছ, ওই জন্য ডিম ভাজাটা তোমায় দিলাম।
হুম, তাহলে এত বড় ডিম ভাজার অর্ধেক দিলে, এমন নাটক করে বলছে।
দিয়েছি তো,
দেওয়ার সময় একটুখানি দেবে আর ফুলিয়ে ভাবে বড় বড় করে বলবে সবসময়।
কোথায় একটুখানি দিলাম। এই দেখো মাছের পিসটা দেখেছো? এটাকে বলে সুপাই।
মাছের ডিম দিলাম আলাদা করে ভেজে, এমনি ডিমটা ভেজে আমি রেখেছিলাম, বলি ও হয়তো ভাগ করে দেবে, আমি আমার জায়গায় রাখি, ওর দুঃখ
ডিমটা কি আমি খেয়ে নিলাম? তুমিও তো খেলে।
আমাকে যা দিয়েছো বলো না বাবু, চুপ করো। একটুখানি নিয়ে দেয়,
না, আমি না খেয়ে সব তোমায় দিয়ে দেবো, তুমি খাবে সব।
দাঁড়াও, ওই জন্য তোমাকে বেশ জব্দ করতে হবে, দাঁড়াও। ওই জন্য বলে না
ইয়ার বলে হুম
বড়দের বেশি ছেড়ে রাখা উচিত না,
মানে
মানে বেশি কথা বলতে দেওয়া উচিত না সংসারে। তোমাকে বলেছি সংসারে থাকতে হলে তুমি কেন সব বড়দের অল্প অল্প কথা বলা উচিত।
হুম একমাত্র চেঁচানোর অধিকার মেয়েদেরই আছে, তাই না?
অবশ্যই সংসারটা সে কত কষ্ট করে করছে,
প্রচুর কষ্ট করে হচ্ছে না? হ্যাঁ,
কষ্ট করে না? তোমাদের তো সকালবেলা থেকে রোজগার করলে হয়ে যায়, ইনকাম করলে। আমাদের তিন বেলায় চারবার ভাবতে হয় কি রান্না করে কার জন্য কি খাওয়া খেতে দেবো, আবার রান্নাও ঠিক করে করতে হবে।
এটা তো এটা অনেক একটা বড় ব্যাপার যে কি রান্না করতে হবে।
হুম,
এই যে ভাবা মানে খাটুনির থেকে বেশি, একমাত্র যারা ছেলে বন্ধুরা আছে আমাদের তারাই বলতে পারবে।
করে দেখাক না একদিন, হুম, বাচ্চার সামনে দেখাক না একদিন ছেলেরা, বাচ্চার সামনে এসব রান্না বান্না করে। সকালবেলা উঠে মেয়েকে স্কুলে গুছিয়ে দেওয়া, আবার গুছিয়ে রান্না করা।
না সত্যি তো তোমাদের মতো কাজ কি আমরা করতে পারি বলো? ওই জন্য কম কথা বলাই দরকার। ঠিক ঠিক, কারণ বেশি কথা বলেও তো জেতা যাবে না, তাই না?
হুম
বেশি কথা বলে যদি জিততে পারতাম তাহলে কথা বলে লাভ হতো। সেই যখন জিততে পারবো না তাহলে বেশি কথা বলে লাভ নেই।
হুম, সবসময় চুপচাপ থাকবো, যখন যেটা চাইবো দিয়ে দেবে।
হুম, ঠিক আছে,
জলটা দাও তো।
তাই না?
যখন যেটা চাইবেন দিয়ে দেবো, বললাম।
এরকম ভালো কেনাকাটা হতে পারো তার বেলা না।
সবসময় কি খরচটা করাটাই বড় ব্যাপার নাকি?
হুম, বিয়ের আগে বাবা ছিল, তাই বাবা বলতো বাবা এটা দাও, বাবা এটা দাও। এখন তুমি গার্জেন, তোমাকে সব দিতে হবে আমায়। তোমার জায়গায় অন্য বড় হলে তা অন্য কাউকে আবার বলতাম এটা দিতে হবে, ওটা দিতে হবে। তুমি দায়িত্ব নিয়েছো পুরোটা। মাছটা খুব ভালো গো।
ভালো তো খাও না, বলছো কেন?
তোমার অতখানি মাছ আছে, আমার মাছ ছেড়ে দেখো।
খেয়ে নিয়েছো তাই শেষ হয়ে গেছে।
এই এটাকে বলছে নাকি আমার মাছটা ছোটো, তোমার মাছটা ধরো, এখানে দাও,
খাওয়া গেছে তো, উঠে যাও।
এখানে দাও মাছটা। ভাগ দেয় না, ছোটো থেকে দিয়ে খেয়ে খাওয়া এখনই।
নিজের ভাগেরটা তো খেয়ে ফেলেছো,
আমি তো ছোটো নিয়েছিলাম, তোমাকে তো বড় দিয়েছি।
তাদের কি হয়েছে?
এই সাইড দিয়ে একটুখানি দাও। থালাটা বাটিটা নিয়ে আসবে, আমি ডবল করে রাখবো না। খাওয়া দাওয়া করে রেস্ট নিতে হবে। সংসারে কাজ করতে করতে হাড় মাস কাজ হয়ে গেল।
বাসনটা ধুয়েও দেবো তোমার। হ্যাঁ, বাসনটা ধুয়ে দেবো তোমার যাতে সুবিধা হয়। আর পরশু থেকে রান্নাও করে দেবো, খাবে কোন বসে বসে।
তাহলে চিকেন নিয়ে আসবে।